আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন মিনি আইপিএসটা বানানো কমপ্লিট হয়েছে। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে কানেকশনগুলো করেছি। আপনারা এভাবে দেখে কানেকশনগুলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দেখতে পাচ্ছেন, প্রথমে আপনাদেরকে দেখাবো ইনপুট। এই দেখতে পাচ্ছেন এটা হইলো ইনপুট সকেট, এটা হইলো এসি সকেট বোঝানোর জন্য। এই দেখতে পাচ্ছেন এটা হইলো এসি সকেট। প্রথমে এসি সকেট এটা থেকে ট্রান্সফরমারতে গেছে, এরপরে নেগেটিভ পজিটিভ তারের মাধ্যমে পজিটিভটা সুইচে গেছে। যাওয়ার পরে এ এসি রিলেতে গেছে। এই দেখতে পাচ্ছেন রিলের এই প্রান্তে গেছে। আপনারা রিলে এভাবে কানেকশন করে নেবেন। এই রিলে থেকে অটো হয়ে এই আউটপুট আউটপুট এই তারটাতে গেছে। এখানে আপনারা একটা মাল্টি প্লাগ ইউজ করতে পারেন। আমি একটা বাল্ব লাগিয়ে নিয়েছি আপনাদেরকে দেখানো। এই দেখতে পাচ্ছেন। আর ব্যাটারিটা চার্জ করার জন্য এই দেখতে পাচ্ছেন কানেকশন করে নিয়েছি। বারো ভোল্ট ব্যাটারি চার্জ হবে এর মাধ্যমে। আর আরেকটা ভিডিও দেওয়া আছে কিভাবে বারো ভোল্ট ব্যাটারি চার্জার বানাতে হয়, সেটা দেখে আপনারা একটা বারো ভোল্ট চার্জার বানিয়ে নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এই বারো ভোল্ট প্লাস তারটা, এই দেখতে পাচ্ছেন প্লাস তারটা, এটা দিয়ে প্লাস লাল তারটা ইনভার্টারের এ প্লাসে গেছে। আর মাইনাস তারটা আপনি দেখতে পাচ্ছেন এই মাইনাস তারটা এই মাইনাস এই তারটা এভাবে এসে ব্যাটারির এই কালো তারটার সাথে লাগছে। এই দেখতে পাচ্ছেন ব্যাটারির প্লাস মাইনাস তার, তারগুলো মোটা দিবেন।
ব্যাটারি কিভাবে চার্জ হয় আপনাদেরকে দেখালাম। এখন দেখাবো ইনভার্টার কিভাবে কাজ করে। প্রথমে ব্যাটারির প্লাস মাইনাসটা লাগিয়ে নেবেন। এরপরে এই দেখতে পাচ্ছেন ইনভার্টার থেকে সরাসরি প্লাস তারটা ব্যাটারিতে গেছে, আর মাইনাস তারটা, কালো তারটা সুইচে গেছে। দেখতে পাচ্ছেন এই দুইটা সুইচ, একটা ইনভার্টার, দুইটা সুইচই ইনভার্টারের জন্য কাজ করবে। এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন এ এ কালো ইনভার্টারের যে তারটা, এটা সুইচের মাধ্যমে এই সুইচের এই প্রান্তে লাগছে, আর মাঝখানে টার্মিনাল থেকে এটা ব্যাটারিতে গেছে। এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন এই দুইটা সুইচ, এই দুইটা সুইচ ইনভার্টারের জন্য তৈরি করেছি। আর এটা হইলো এসি, এটা হইলো পাওয়ারের জন্য। আর এই দেখতে পাচ্ছেন দুইটা ইন্ডিকেটর, এটা হইলো ব্যাটারি চার্জ হয় কিনা সেটার ইন্ডিকেটর, আর এটা হইলো ইনভার্টার ইন্ডিকেটর। এই দেখতে পাচ্ছেন ইন্ডিকেটরটা কিভাবে লাগিয়েছি। ব্যাটারির ওয়ান কে একটা রেজিস্টারের মাধ্যমে আপনারা এলইডিটাতে লাগিয়ে নেবেন এভাবে। এই দেখতে পাচ্ছেন আমি এভাবে লাগিয়ে নিয়েছি। আর ইনভার্টার তারটাও সেম এইভাবে লাগিয়ে নেবেন। এই দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর থেকে দুটো তার ইন্ডিকেটরটাতে লাগিয়েছি। তবুও বুঝতে কোনো যদি অসুবিধা হয় কমেন্টে জানাবেন। আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। এখন লাইন দিয়ে দেখব, এখন লাইন দিয়ে আপনাদেরকে দেখাবো চলে কিনা। এই দেখতে পাচ্ছেন আমি পুরাতন বারো ভোল্ট এই ব্যাটারিটাতে লাগিয়েছি। এটা মোটরসাইকেলের ব্যাটারি, ব্যাটারিটা একটু দুর্বল আছে। এই দেখতে পাচ্ছেন এসি কর্ডটা লাগিয়েছি। এখন এই প্লাগটা লাগাবো।
লাগিয়েছি। এখন দেখতে পাচ্ছেন চার্জ হইতেছে ব্যাটারি। এখন লাইটটাও জ্বলে না। এখন এর সুইচটা দিব, এর সুইচটা দিব, লাইটটা জ্বলে না, কি জন্য জ্বলে না দেখবো। এই দেখতে পাচ্ছেন হোল্ডার থেকে তারটা ছুটে গেছে, এটা আগে লাগিয়ে নিব। এই দেখতে পাচ্ছেন তারটা লাগিয়েছি। এখন আবার পুনরায় লাইন দিয়ে দেখব। এই দেখতে পাচ্ছেন জ্বলতেছে। এখন সুইচটা আবার বন্ধ করে আপনাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন বন্ধ হয়ে গেছে, ব্যাটারি চার্জ হইতেছে। এখন আবার সুইচ দিয়ে দেখব। এই দেখতে পাচ্ছেন জ্বলতেছে। এভাবে আপনারা খুব সহজে মানিয়ে নিতে পারবেন। আপনারা জানেন আমি ফেক কোনো ভিডিও দিই না, বুঝতে যদি অসুবিধা হয় কমেন্টে জানাবেন, অবশ্যই আপনাদেরকে আমি সহযোগিতা করব। এটা বানাতে খরচ একদম কম পড়ে, ছয় সাতশো টাকার ভিতরে আপনারা এভাবে একটা মিনি আইপিএস বানিয়ে নিতে পারবেন। যদি বুঝতে কোনো অসুবিধা হয় কমেন্টে জানাবেন, আপনাদেরকে অবশ্যই সহযোগিতা করব। স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখালাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।